হুগলির কামারকুন্ডু মোস্তাফাপুর হাই মাদ্রাসায় বিশ্ব নবী দিবস পালন হয়ে গেল।
হুগলি কামারকুণ্ডুর মুস্তাফাপুর হাই মাদ্রাসার বাৎসরিক বিশ্ব নবী দিবস পালিত হল। সেই উপলক্ষে মাদ্রাসার ছাত্রছাত্রীদের মধ্যে গজল কে রাত, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ওবাইদুর রহমান সাহেব সুচারুভাবে সঞ্চালন করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এর সভাপতি Abu Afjal Jinna, এসআই অফিসের প্রতিনিধি অপর্ণা দাস, মোস্তফপুর জুনিয়র মাদ্রাসার প্রাইমারি বিভাগের প্রধান শিক্ষক সঞ্জিত ঘড়ই, মদিনা মসজিদের মতোয়ালি জামাল মণ্ডল, হোস্টেল সুপার মোহাম্মদ মেহতাব। অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন,
এবং কোরআন পাক অন্যত্র বলছে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এমন একটা গ্রন্থ, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এটা সবাই জানেন, এখানে জ্ঞানীগুণী মানুষ রয়েছে, বক্তব্য রাখার কিছু নয়, শ্রদ্ধাভাজন সম্মানের জ্ঞানীগুণী মানুষ রয়েছে। সুতরাং যে কোরআন পাক যেখানে বলা হচ্ছে তেমন একটা গ্রন্থ, এটা কোনো সন্দেহ নাই। সুতরাং এরকম একটা মহান গ্রন্থের প্রথম যে নাজিল হয়েছে শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। আর পাশাপাশি আমি বলবো যে এটা মনে রাখতে হবে, অন্ধকার থাকলে আলোর গুরুত্ব, অন্ধকার থাকলে আলোর গুরুত্ব, এটা মনে রাখতে হবে। এই শিক্ষার ব্যাপারে একটা অপপ্রচার সর্বত্র একটা চলছে বিভিন্ন জায়গায়। মানুষজন মনে করে মাদ্রাসা শুধুমাত্র এমনি ধর্মীয় শিক্ষা দেওয়া হয়।
সমগ্র কর্মসূচি প্রসঙ্গে Abu Afjal Jinna কি বলছেন শুনে নেব।
মুস্তফাপুর হাই মাদ্রাসা প্রত্যেক বছরেই অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছেলে মেয়েদের গজল কেরাত প্রতিযোগিতা এবং বিভিন্ন রকমভাবে এই অনুষ্ঠান হয়ে থাকে। আর আমার অনেক দিনের আশা, এই অনুষ্ঠানে আমি আসতে পারিনি, যাক আল্লাহর হুকুম আজকে আমি এসে হাজির হয়েছি। মূলত যে এই মাদ্রাসা থেকে যে একটা বহুমুখী চিন্তা ভাবনা রয়েছে, এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন সম্মানীয় মাওলানা উবাইদুর রহমান সাহেব, তিনার চিন্তাধারা খুব ইতিবাচক। তিনি এই মাদ্রাসাটাকে একটা গতানুগতিক চলুক এরকম চিন্তা ভাবনা নয়, তিনার চিন্তা ভাবনার মধ্যে কাজ করে যে এই মাদ্রাসার ছেলেমেয়েরা যেমন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হবে, ঠিক পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়।
Bureau report, Hooghly update.
এখনকার মতন খবর এই পর্যন্তই। প্রতিদিন দেখুন হুগলি আপডেট।